গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। এখন বাজে হচ্ছে আটটা। আমিও সকাল সকাল চলে এলাম এক কাপ চা নিয়ে তোমাদের এখানে, সরি তোমাদের সাথে আড্ডা দিতে। আজ সকাল সকালই তোমাদের সাথে দেখা হয়ে গেল। তারপর সারাদিন কী কী করছি পুরোটাই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
চা খেয়ে ঘরটার ঝাড়ু দিয়ে বিছানাটা গুছিয়ে নিলাম। বিছানাটা গুছিয়ে তারপর ভাবলাম যে না, আমাকে কিছু রিলস বানাতে হবে, একদমই আমার রিলস নেই। তারপর আমি রিলস বানানোর জন্য শাড়ি পরে রেডি হয়ে নিলাম। এখন রেডি হয়ে আমি রিলস বানাবো।
আমি রেডি হয়েছি, কটা রিলস বানাবো বলে। আর এখানে দেখো সবাই আমাকে রেখে খেতে বসে গেছে।
তারপর রিলস বানানো কমপ্লিট করে খাওয়া দাওয়া সেরে তারপর আমরা বেরিয়ে পড়লাম। একজনের বাড়িতে ইনভাইট ছিল, সেখানে যাব। তো মিষ্টির দোকানে পৌঁছে গেলাম। এটা হচ্ছে আমাদের কোচবিহারের শ্রীকৃষ্ণ ভান্ডার। সেখান থেকে দই মিষ্টি নিলাম। তো বরমশাই বলছে তুমিও কিছু মিষ্টি খাবে নাকি? তো এই দোকানের মিষ্টিগুলো খেতে আমার খুব ভালো লাগে, আমি নিজেও কিছু খেলাম। খেয়ে তারপর বাসে চড়ে গেলাম। তারপর সেখান থেকে ফেরার পথে আবার ফুচকা নিয়ে এসেছি, বাড়িতে বৌমনি আছে।
এই দেখো বন্ধুরা, চলে এসছে ফুচকা। এবার আমরা এখন ফুচকা খাবো।
তারপর বৌমনি আমরা সবাই মিলে ফুচকা খেলাম। বৌমনি ফুচকা খেতে খুব পছন্দ করে, আমি অতটাও পছন্দ করি না, তবু দু একটা খাচ্ছিলাম। তো খেতে খেতে দেখি যে নুন একটু কম আছে। তারপর বৌমনিকে বললাম যে নুন লাগবে, বৌমনি বললো যে হ্যাঁ একটু নুন হলে ভালো হয়, ফুচকার জলে নুনটা একদম কম। তারপর আবার গিয়ে একটু নুন নিয়ে এলাম। আর যা প্রচণ্ড রোদ, রোদের মধ্যে গরমের মধ্যে ফুচকা খেতে খুব ভালোই লাগছিল।
নুন কম আছে তবু ওরা দেখো টপাটপ খেয়েই চলছে। এবার দুধ দিয়ে এসে আমি আলু চোখাতে একটু নুন মিশিয়ে নিলাম। যাই হোক, আমার আজকের মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম।